অ্যাডভেঞ্চার থাকে, এটা আসলে একটা আলাদা, মানে আলাদা একটা স্বাদ যুক্ত করে ওই ভ্রমণের। তো আজকে আলুটিলা এসে
আমরা যখন ঢুকলাম, একটা জিনিস বলি স্যার, আমরা যখন ঢুকতেছিলাম তখন কিন্তু একটা ফ্যামিলি কিন্তু বলছিল আমাদের যে এখানে ঢোকা যাবে না, ঢুকতে পারবেন না, মারা যাবেন।
মারা যাবেন। না, এটা আসলে এত অ্যাডভেঞ্চার, মানে অ্যাডভেঞ্চার ঠিক আছে, কিন্তু এতটা আবার না।
এতটা না।
যে কেউ জাস্ট একটু সাহস রাখলে সে পার হতে পারবে।
যাদের হার্ট দুর্বল তারাই
হ্যাঁ, তারা একটু, এবং এখানে একটু পা ফেলতে হবে একটু সাবধানে, যাতে পিছল না কাটে আর কি। পিছল কাটলে যে কেউ ভয় পেয়ে যাবে অন্ধকারে। এই কারণে পাটা একটু সাবধানে ফেললে এটা অতটা, হ্যাঁ।
স্যার, আপনি তো আগে একা আসছিলেন।
পানির জন্য আসলে পিছলাম।
আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আমার কাছে আসলে ভালো লাগছে, কারণ আমার ফ্যামিলি আর কি ওপাশ থেকে ফিরে গেছে আর কি, আমার মিসেস যিনি, আমি আমার আত্মীয় স্বজন নিয়ে, মানে অন্য যারা আছে তাদের নিয়ে পার হলাম। তো আজকে আসলে অনুভূতি অন্যরকম, একা একা ঘোরার, ফ্যামিলি নিয়ে ঘোরার অনুভূতি আসলে দুইটা ভিন্ন।
যে আমাদের এই চ্যানেলের হয়তো এই লাইভটা অনেকেই দেখবে, বাংলাদেশের হয়তো 64 জেলার অনেক মানুষ এটা জানতে পারবে, তা আপনার তাদের প্রতি কি বলার?
তাদের প্রতি যে খাগড়াছড়ি, আসলে আমাদের যে পর্বত যে এরিয়া আছে, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনের ভিতরে খাগড়াছড়ি জেলার কিছু যে টুরিস্ট স্পট আছে, যেটা আসলে অনন্য এবং বাংলাদেশের প্রকৃত সৌন্দর্য আসলে এখানে না আসলে বোঝা যাবে না। তো সবার প্রতি অনুরোধ রাখবো এটাই, যেন সবাই পর্যটন কেন্দ্রে আসে এবং খাগড়াছড়ি বা অন্যান্য যে পর্যটন কেন্দ্রগুলো আছে আলুটিলা সহ, এখানে যেন ভিজিট করে, তাহলে আসলে প্রাকৃতিক সৌন্দর্য, সৃষ্টিকর্তা যে কতটা সুন্দর করে প্রকৃতিকে সাজিয়েছেন, এটা মানুষ অনুভব করতে পারবে না আসলে এই পার্বত্য অঞ্চলে না আসলে।